এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের উদ্যোগে এই আমাদের যে ময়মনসিংহ ব্রহ্মপুত্রের ভিতরে, মানে পাড়ের অনেক ভিতরে, দুইশো মিটার ভিতরে এই যে বাথরুম গণশৌচাগার করছে, তৈরি করছে, সেটার আমরা তো প্রতিবাদ জানিয়েছি। গতকালকে আমরা সাংবাদিক সম্মেলন করলাম, প্রতিবাদ জানিয়েছি এগুলো এখান থেকে উৎখাত করার জন্য, শুধু বন্ধ না, উৎখাত করে দেবে। কিন্তু আজকে আর একটা জিনিস খেয়াল করলে এতদিন আপনাদের নজরে আসলো, এতদিন তো নজরে ছিল না, এই যে অনেক লম্বা পরিকল্পনা, অনেক দূরদর্শিতা পরিকল্পনা, এই যে পাইলিং দেখেন, খেয়াল করেন, এই যে পাইলিং, তার মানে ওইটা শুধুমাত্র এই গণশৌচাগার ওইটুক পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না। এই যে পাইলিং, অনেক দূর পর্যন্ত পাইলিং আছে, অনেক দূর পর্যন্ত পাইলিং আছে। এই যে পাইলিং এরকম ভাবে এই যে এই, এই পুরো এলাকাটাই, পুরো জায়গা জুড়ে পাইলিং করে রেখেছে। মানে এটা এই বাথরুমটা যদি করতে পারে তাহলে পরবর্তীতে এখানে একটা রিসোর্ট সহ কত কিছু করা যেতে পারে। এই যে পাইলিং, এই যে রড, এই যে রড করে রাখছে, এই যে রড, এই যে রড, একটা বিশাল পরিকল্পনা, বিশাল পরিকল্পনা। যারা আসলে যে কলম বিদ্যায় যারা পারদর্শী, কলমের সুন্দর ব্যবহার, দেশের টাকা বিদেশে পাচার করা, এই যে এইসব যত ছোট্ট পরিবেশ বিধ্বংসী প্রজেক্ট দিয়ে আমাদের তথাকথিত এই যারা দায়িত্ববান মানুষজন আছেন, এই যে এক একটা কোটি কোটি টাকা বাজেট করে এই জায়গাটায় যে গণশৌচাগার করার জন্য যে আয়োজন করলো, এটা তো আমরা খেয়ালই করি নাই যে অনেকগুলো পাইলিং গুলা এই খেয়াল করেন, একদম সুন্দর করে পাইলিং করে এরপরে আস্তে করে আস্তে আস্তে বাড়ায় এখানে বাকি বিল্ডিং উঠে যেত। হয়তো একটা রিসোর্ট করে ফেলবে, নদীর পাড়ে রিসোর্ট। ওরে বাবার, বিজনেস আর বিজনেস, কোনো কথাই নেই। তো এদের কি করা, কতটুকু আমরা একা কতটুকু ঝগড়া করতে পারি, যে কতটুকু হলো দেখতে পারেন। এটা হলো ময়মনসিংহ সিটি কর্পোরেশন উদ্যোগে করছে। আমরা প্রতিবাদ করেছি, এর আগেও ফেসবুকে আমরা পোস্ট দিয়েছি। আমরা একটু শহরটাকে যারা সুন্দর চাই, পরিবেশটা সুন্দর চাই, আমাদের এত লোভ টোপ কিছু নাই। আমরা যতদিন আছি পৃথিবীতে একটু সুন্দর করে বাঁচতে চাই। আমরা একটু উপরে উঠি, এটা খেয়ালই করি নাই, দূর থেকে তো দেখা যাচ্ছিল না তারা যে এত সুন্দর প্ল্যান করে রাখছে এখানে। যাই উপরে উঠে যাই, উপর থেকে দেখা যাচ্ছিল না। এই যে এখন উঠলাম, ইট এখনো সরাই নাই, পাথর রয়ে গেছে। এই যে আর ওই যে সে নদী, নদী নদীর এই সেই ওইখানে যে এরকম পাইলিং করা আমরা বুঝি নাই, এখানে সুন্দর করে করে রাখছে তারা। আচ্ছা, আশা করি স্থাপনা এগুলো প্রজেক্ট এগুলো বন্ধ হবে। যেখানে মানুষের ঘন জমায়েত থাকে শহরের মাঝখানে, যেখানে শৌচাগার প্রয়োজন, গণশৌচাগার তো অবশ্যই প্রয়োজন, সেটা শহরের মাঝখানে কোথায় কোথায় দরকার সিলেক্ট করে প্ল্যান করে সেখানে অবশ্যই করবে, বাট অবশ্যই এরকম নদী মাঝখানে এভাবে করতে দিব না, করা উচিত না। ধন্যবাদ।